আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো হ্যালো মেম্বার, ভালো আছেন? আসেন না, যাওয়ার সময় নিয়ে যাবেন না? আস্তে আস্তে আস্তে, লাইফ জ্যাকেট দে। কোন প্রচন্ড পরিমাণ ঢেউ এখানে চাইতে হইবে, কিন্তু তারপরও আমি তাদের সাথে দেখা করবই। আপনারা দেখতেই পারতেছেন কি পরিমাণ ঢেউ আসতেছে। আমি সেইটা আমি ভয় পাইছি একটু আগে, আমার পর দুইবার লাফ দিছে। আমি তো স্বাভাবিক না আপনাদের, এটা কিন্তু খুব রিস্ক একটা নদী, এটা সাগর না, এটা খুব রিস্ক একটা সাগর, দুইবার ঝাঁপ দিছে। তো আমি যদি আপনাদের একটু বাসা পরিবেশ একটু দেখি আর আপনাদের প্রবলেম গুলো শুনি, আমি ইনশাল্লাহ আপনাদের সহযোগিতা করবো। আল্লাহ বলেন, আল্লাহর উপর ভরসা আছে? আল্লাহর উপরে ভরসা আছে? আল্লাহ উপরে ভরসা আছে দেখে একটা উসিলা পাঠাইছে আল্লাহ, আর কিছু না। আমি একটা উসিলা, যে উসিলা আমার এই ভিডিও দেখার পর আরো মানুষ আসবে আপনাদের উপকার করার জন্য, এটা আমার ওয়াদা। আজকে আমি মানুষকে বলে যাব, আমি দুই টাকা মানুষের থেকে নিয়ে আসি নাই, আমি দুই টাকা মানুষের কাছে থেকে চাই নাই, যা করবো আমি নিজে করব, যা করব আমি নিজে করব। আমি আসছি আরো দশ জন মানুষকে দেখাইতে চাই, তোমরা আমাদের এই জায়গায় আসো, আইসা আমার মা, আমার বোন, আমার বাবা, আমার এই ভাইদের যারা ইয়াং, এদের পাশে দাঁড়ানোর জন্য। গরিব বলে পৃথিবীতে কোনো কথা নাই, গরিব হলো তারাই যাদের টাকা থাকতেও মন নাই, আর বড় লোক তারাই যার মন অনেক বড়। আমি আপনি সবাই মাটির নিচে যাবে, আমার টাকা পয়সা গাড়ি বাড়ি এগুলো কিচ্ছু যাবে না, যাবে? যেখানে আপনার মাটি দেওয়া হবে সেখানে আমার মাটি দেওয়া হবে। কালকে আমার যদি বিপদ হয় আপনারা চলে আসবেন না? আসবেন না? চলেন। প্রত্যেকটা জেলা বলেন বিভিন্ন জায়গায় অনেক উন্নয়ন হয়, কিন্তু আমাদের চর অঞ্চলে খুব কম উন্নয়ন হয়, খুবই এইটার দিকে খুব কম মানুষ দৃষ্টি আকর্ষণ করে। আপনি যে কোনো জায়গায় দেখেন, আমি শুনি অমুক জেলার একটা ব্রিজ লাগবে, আমি শুনি অমুক জেলার জায়গায় একটা কাজ, একটা বিশাল বড় টেন্ডার লাগবে, কিন্তু এই চর নিয়ে কাজ খুব কম মানুষ করে, এই কথা খুব কম উঠে দেখাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এই হচ্ছে এখন মসজিদের অবস্থা। এখানে তারা নামাজ পড়ছে। এই ঘূর্ণিঝড়ের মাধ্যমে যেই পরিমাণ ক্ষতি হয়েছে, আপনি নামাজ পড়েন, হ্যাঁ
হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ
পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ চলে। শোকেস ছিল, আর এই টিনের আরো টিন টিন এগুলোতে শক্ত করতে হবে, রাইট? এখানে শোকেস ছিল, ফ্যান ছিল, টিন দিয়ে আরো শক্ত করতে হবে, মাইক ছিল, মাইকের বেশি কয়টা কয়টা আইটেম হইলো? ছয় সাতটা হয়ে যাবে। এটা আমার পক্ষ থেকে জানি ইনশাআল্লাহ দিতে পারে সেই জিনিসটা আগে আর এখন আজান হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার।
আজান দেওয়া চলে না।
নতুন টিন দিবে, হ্যাঁ, এই মসজিদের পুরো নতুন টিন, আর হচ্ছে ফ্যান, চারটা ফ্যান, টিন, আর হচ্ছে মাইক, এগুলা এগুলা ছিল।
যে
বাবা কয় শেডে? কয় শেডে?
এটা আমার
হ্যাঁ,
এটা আমার পুকুরে গো
পুত্রের ঘর নাই আর নিয়ে গেছে। আমি আমি আসছি কেন? হ্যাঁ, জানি ঘর আমি করে দেবো।
করতে বলছে, করতে বলছে, বল বল।
ওই আছে ওই আমার
আমি এই ঘর এই আপনার আসলে দেখি তার ঘরে আসি। আমার আম্মা জানের ঘর
স্থানীয়
আপনার আপনার ঘর
যে থাকতাম তো ওই না হয়, এটা আমার মুখে ভিন্ন হয়ে গেছে।
ভিন্ন হয়ে গেছে।
যে
এই ঘরটা করে দিলে খুশি হবেন আপনি? হ্যাঁ, আপনি এমন খুশি হবেন?
আল্লাহ
ঠিক আছে, যান। রিপোর্টার সাহেব, ওনার নাম্বার, ওনার ঘরে এটা করে দেন, ঠিক আছে? এই ঘরটা আমি আপনাকে করে দেবো। দেন আসেন। এমপি নাকি? কোন এমপি না, মন্ত্রী না, আমি কে? আপনার সন্তান। হ্যাঁ, সন্তানের দায়িত্ব আছে না? এইটাই আমি ঘরটা করে দিচ্ছি। কোনো টাকা পয়সা দিয়ে কি করবো? মানুষের কাছে তো হাত চাইতে পারি না। এখন আমার স্পন্সর ভিডিও বানাইতে হবে ডেইলি। আমার শোয়াফের যত ইনকাম সব দিয়ে দিব।
এর একটা নৌকা ছিল মাছ ধরার, ওইটাও নিয়ে গেছে, রাতেই আর পাইনি।
হ্যাঁ,
ওই যে ছোট ইঞ্জিন চালিত একটা নৌকা ছিল যেটা মাছ ধরতো, ওইটাও রাতে আর পাইনি।
আমার ঘর থালা করে বাচ্চা টাচ্চা আছে ওই থাকি। রিপোর্টার সাহেব,
এনামুল ভাই,
এখানে একটা ঘর, ওই যে ওই আমি যে ওই সিস্টেমে বলছি, এই সাইডে, এই সাইডে, এই সাইডে, এই সাইডে, ঠিক আছে? খুশি আপনি? দোয়া রাখবেন, দোয়া রাখবেন। আল্লাহ যদি আমার একশো দুশো কোটি টাকা দিত এখনই সব দিয়ে যেতাম না। যতটুকু দিয়ে আপনি খুশি হবেন তো, আমার সামর্থ্য যতটুকু, কারণ আমি তো মানুষের থেকে টাকা নিয়ে আসি না, আমি তো আপনার ছেলের মতো। আমি আসছি যতটুকু আমার সম্ভব, আমি আসছি তো, আপনাদের পাশে দাঁড়াইছি তো, তাই না?
জি না,
আমি তো চলে যাইনি অন্য কোথাও। আপনারা খুশি তো?
খুশি, সবাই খুশি, সবাই।
আপনারা খুশি? ঠিক আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আপনারা দোয়া করেন যাতে আমি এবার আমার যে ঈদের ইনকাম, আমি একটা ব্যবসা করি ছোট পাঞ্জাবি বেশ, আসলে ওই ব্যবসার আমি পুরো টাকাই এখানে ঢেলে দিব।
কি হয়েছে আপনার বলেন? আচ্ছা, হ্যাঁ, সব নিয়ে গেছে না? শুনেন, আল্লাহ আল্লাহ কি আল্লাহর উপর বিশ্বাস আছে না? আল্লাহ যা করে ভালোর জন্য করে। নিশ্চয়ই এর থেকে বড় বিপদ হতে পারে, তাই না? কিন্তু আপনাদের কারণে যে কত মানুষ বেঁচে গেছে সেটা আপনারা জানেন না। আমি কি একা পারবো পুরো গ্রামটাকে ঠিক করতে?
না।
আমার সামর্থ্য আছে তো?
না।
নাই। যেদিন হবে ইনশাল্লাহ সব করে দিব।